এখন থেকে চাইলে আপনি বিকাশের মাধ্যমে লোন নিতে পারবেন। এমন অনেকেই আছেন যারা ইমার্জেন্সিতে টাকার প্রয়োজন পড়ে, তখন আপনার হাতের পাশে যদি কোনো অপশন না থাকে তাহলে আপনার মোবাইল ফোনের বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি লোন নিতে পারবেন। যেমন এতদিন দেখে আসছেন যে বিভিন্ন ধরনের সিম কোম্পানি যখন ব্যালেন্স শেষ হয়ে যায় তখন আপনাদেরকে ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন দিয়ে থাকে। ঠিক সেম ওয়েতে আপনার বিকাশ অ্যাকাউন্টও আপনাকে লোন দিয়ে থাকবে। আপনি পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এই ধরনের লোন পেয়ে যাবেন বিকাশ অ্যাপস থেকে। এখানে যাচাই বাছাই করা হয়ে আপনি কি ধরনের ট্রানজ্যাকশন করেন সে অনুসারে আপনাকে ওরা লোন প্রোভাইড করবে বা সার্ভ করবে। আপনি চাইলে তিন মাস, এক মাস, ছয় মাস এই ধরনের পরিশোধ করতে পারবেন কিস্তির মাধ্যমে। কিভাবে বিকাশ থেকে লোন নেবেন সে পুরো বিষয়টাই এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
বিকাশ অ্যাপস থেকে কিভাবে খুব সহজে আপনারা লোন পেতে পারেন, কোন কোন ধাপগুলো অনুসরণ করতে হবে সবগুলো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে আপনার যে ট্রানজ্যাকশন করেন এইটার উপর মূলত নির্ভর করে আপনাকে কয় টাকা লোন দিবে। ওরা পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনাকে লোন দিয়ে থাকে জিরো ইন্টারেস্টে সাত দিনের জন্য। অথবা আপনি যদি মনে করেন যে তিন মাস বা ছয় মাসের জন্য নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। তবে একটা সুবিধা আছে, আপনি যদি সাত দিনের জন্য নেন তাহলে আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সেজন্য আপনি যেই কাজটা করবেন, প্রথমে আপনার যদি মোবাইল অ্যাপসে বিকাশ অ্যাপসটি থাকে তাহলে সেটিতে লগ ইন করবেন। করার পরে এখানে আপনি এরকম ধরনের মেনুটা পেয়ে যাবেন। তো একদম উপর থেকে প্রথমেই আপনি যে কাজটা করবেন, আমি আপনাদেরকে ব্যালেন্সটা এখন দেখিয়ে দিব, তারপর আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তো এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন তিনশো সাতাশ টাকা ব্যালেন্স আছে। এখন দেখিয়ে দিব কিভাবে আপনার লোন অ্যাপ্লিকেশন করবেন। তো এই যে লোন আইকনটি দেখতে পাচ্ছেন সেটির উপরে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপনার বর্তমান লোন লিমিট পনেরো হাজার টাকা। অর্থাৎ আমি আগেই বলছি আপনার ইউজের উপর বা আপনার ট্রানজ্যাকশনের উপরে নির্ভর করে কয় টাকা লোন দিবে। তো উপরে যে প্রভাবটা দেখতে পাচ্ছেন সাত দিনের জন্য জিরো ইন্টারেস্ট অথবা তিন থেকে ছয় মাসের জন্য আপনি ইন্টারেস্ট সহকারে লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি সাত দিনের জন্য লোন নেন আপনাকে কোনো ইন্টারেস্ট বা লাভ দিতে হবে না। এখান থেকে আপনি লোন নিন অপশনটাতে ট্যাপ করবেন। তারপর আপনি যত টাকা লোন নিতে চান অত টাকা আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে পাঁচ হাজার টাকা লোন নিব, সেইখানে পাঁচ হাজার টাকা লিখে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এটাতে ট্যাপ করবেন। করার পরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনি কোন ব্যাংক আপনাকে লোনটা দিতেছে সেটা দেখতে পারবেন, কত টাকা লোন নিতেছেন সেটা দেখতে পারবেন, এবং কত টাকা ওরা ইন্টারেস্ট বা লাভ নিবে সেটা দেখতে পারবেন, এবং কত টাকা আপনাকে লাভ সহ ফেরত দিতে হবে সেটা দেখতে পারবেন, প্রতি মাসে কয় টাকা কিস্তি দিতে হবে সেটাও আপনি দেখতে পারবেন। তো পাঁচ হাজার টাকা যখন দিবেন তখন পাঁচ হাজার একশো চুয়ান্ন টাকা ওরা ফেরত নিবে, অর্থাৎ বুঝতেই পারছেন একশো চুয়ান্ন টাকা বেশি নিবে।
তো প্রতি মাসে কিন্তু আপনাকে এইটা প্রোভাইড করতে হবে সতেরোশো আঠারো টাকা। এটা আপনি তিন মাস প্রোভাইড করবেন সতেরোশো আঠারো টাকা করে। এগিয়ে যান, এখানে ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকম কিছু শর্ত দিবে, সেগুলো দেখবেন। দেওয়ার পর আবার আপনি এগিয়ে যান, এখানে ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। এখানে আপনি পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পারবেন কিন্তু আবার আপনাদেরকে দেখিয়ে দিবে কত টাকা ইন্টারেস্ট নেবে, টোটাল একটা মেনু এখানে দেখিয়ে দিবে। ওকে, তারপর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন সফল হয়েছে, অর্থাৎ আপনি যে লোনটার জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন যদি এখানে ব্যালেন্স দেখেন তাহলে কিন্তু ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি চান এভাবে কিন্তু খুব সহজে বিকাশ অ্যাপস থেকে আপনি আপনার পরিমাণ মতো লোন নিতে পারবেন যেই কোনো পার্সনে। তবে এখানে কয়েকটা শর্ত আছে, সেটি হলো আপনি যদি সিম কার্ডটা বা বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ রাখেন, চালু করেন, তাহলে কিন্তু আপনার লোনের আওতায় পড়বেন না। অথবা আপনি যদি ট্রানজ্যাকশন না করেন তাহলে কিন্তু পাবেন না। আপনাকে নিয়মিত ট্রানজ্যাকশন করতে হবে, লেনদেন করতে হবে এবং অ্যাপসটি সবসময় আপনাকে ওপেন রাখতে হবে। সব প্রত্যেকেই এখানে যদি লোনের প্রয়োজন পড়ে তাহলে চেক দিবেন যে আপনি লোনের জন্য অ্যাভেলেবল বা উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে আপনাকে সর্বোচ্চ লিমিট দেখাবে, সে অনুসারে কিন্তু আপনি এখান থেকে সহজে লোন পেয়ে যাবেন।